আমরা যেটা বলি সেটা করে দেখাই। রিয়েল প্লাস্টের বোর্ড তো সবাই ইউজ করছে, এইটা হলো DEWANJEE INTERIOR বাধা। লোকে আপনাদের কালার দিয়ে অনেক কিছু বোকা বানানোর চেষ্টা করবে, টিপে ছুঁড়ে অনেক কিছু হবে, কিন্তু DEWANJEE INTERIOR সেসব করে না। আমাদের কোয়ালিটি কথা বলে, কারণ চল্লিশ বছর মানুষ আমাদের উপর ভরসা রেখেছে এবং আপনারা আমাদের পাশে আছেন। ক্যাশ কাউন্টারের ড্রয়ারে যে কি লকিং সিস্টেম সেটাও কিন্তু গোদরেজের ইউজ করেছি আমরা, কোনো লোকাল ব্র্যান্ডের নয়। প্রত্যেকটা বোর্ডের মধ্যে আপনারা কিন্তু রিয়েল গোল্ড দেখতে পাবেন। এটাই হলো আমাদের কাজের তফাৎ অন্যদের সাথে। সত্তর থেকে পঁচাত্তর কেজি বা তার বেশি কম। এই সিলিংও আমরা কিন্তু রিয়েল প্লাস ইউজ করেছি, এক জায়গায় নয়, টোটালি হেঁটে দেখাবো। এরপরে আপনাদের সাথে কিছু ইম্পর্টেন্ট টপিকস দেখাবো, যেটা অনেক মিস্ত্রি কিন্তু কাজে ভুল করেন। সেটা হচ্ছে ড্রয়ারের ফিনিশিং, ড্রয়ারের লেভেল, আর যে গ্যাপিং ওপর থেকে নিচ পর্যন্ত দেখুন একরকম, প্রত্যেকটা গ্যাপিং। আজকে আমরা যে মেডিসিন শপের মেকওভারের কাজ করছিলাম সেটা অলমোস্ট কমপ্লিটের পথে, সেটারই টোটাল মেকওভারটা আপনাদের সাথে শেয়ার করব। আর এই মেডিসিন শপটা পাত্রসায়ের বামরের ঠাকুরাটি যাওয়ার যে রাস্তা, ঠাকুরাটি লবাসন যাওয়ার, সেখানে আপনারা পাবেন। তো চলুন দেখে নিই মেডিসিন শপের মেকওভার কেমন হয়েছে, আর আপনাদের সাথে এর টোটাল ডিটেলস শেয়ার করব। আর যেটুকু কাজ করেছি সেটুকুই আজকে শেয়ার করছি, তারপরে ইন ফিউচারে টোটাল কমপ্লিট ভিডিও সিনেমেটিক সেটা তো আপনাদের সাথে শেয়ার করবোই। চলুন দেখে নিই, ভেতরে আসুন। আজকে একটা নতুন সাইটের কাজ আমরা কমপ্লিট করলাম, সেটার ফুল ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। দেখুন এই টোটাল কাজটা আমরা করেছি ইউপিভিসি মডিউলার ফার্নিচার দিয়ে। এটা টোটালটা আমরা রিয়েল প্লাস্টের মেটেরিয়াল ইউজ করেছি। এখানে লুভার্স, সাথে ল্যামিনেট, ওপরে গোল্ডের বোর্ড। অনেকেই ইউপিভিসির কাজ করছেন, কালার দিয়ে মানুষকে বোকা বানানোর চেষ্টা করছেন, বলছেন রিয়েল প্লাস্টের মেটেরিয়ালস দিচ্ছি, কিন্তু গোল্ড কি বা মালের কোয়ালিটি কি সেটা কিন্তু কাস্টমারকে কেউ বোঝাচ্ছেন না। কিন্তু DEWANJEE INTERIOR সেই কাজ আপনাদের সাথে করবে না, বেইমানি জিনিসটা DEWANJEE INTERIOR করে না।
ডায়মন্ড।
তাই এই টোটাল কাজটা করার সময় প্রত্যেকটা বোর্ডের কোয়ালিটি আমরা কিন্তু পার্টির সাথে দেখিয়েছি, তার ভিডিও আপনাদের সাথে আমরা শেয়ার করব। তো চলুন কাজটার ডিটেলস আমরা এরপর দেখে নিই। এই টোটাল যে কাউন্টারটা করেছি এটা অ্যাকচুয়ালি মেডিসিন কাউন্টার হয়েছে। এই কাউন্টারটার নিচে লুভার্স পোর্শন দিয়েছি আর এখানে ল্যামিনেট ইউজ করেছি। তার সাথে এইদিকে আসুন, এবারে এইদিকে আমরা কাউন্টারের ওপেন স্পেস রেখেছি, যেদিকে মানে দোকানের মালিক বা ওনার প্রবেশ করতে পারবেন। এর ফিনিশিংটা আপনারা বুঝতে পারবেন কতটা নিখুঁতভাবে আমরা দিয়েছি।
তার সাথে এরপর আপনাদের ভেতরের পোর্শনটা দেখাবো। এখানে আমরা টোটাল গোদরেজ বা এপকোর কবজা ইউজ করেছি, টোটাল অটো হিঞ্জ ইউজ করেছি। এরপরে ভেতরে আসুন, ভেতরে এসে আমরা দেখাবো এর ভেতরের পোর্শনটা কেমন করেছি। এখানে ক্যাশ কাউন্টারের ড্রয়ার দিয়েছি, সাথে নর্মাল ড্রয়ার এবং ক্যাশ কাউন্টারের ড্রয়ারে যে কি লকিং সিস্টেম সেটাও কিন্তু গোদরেজের ইউজ করেছি আমরা, কোনো লোকাল ব্র্যান্ডের নয়। এবং প্রত্যেকটা বোর্ডের মধ্যে আপনারা কিন্তু রিয়েল গোল্ড দেখতে পাবেন। এটাই হলো আমাদের কাজের তফাৎ অন্যদের সাথে। এরপরে এর যে নিচের পোর্শন যেখানে মেডিসিন রাখবে সেখানে আমরা টোটাল পাল্লা দিয়েছি। পাল্লার কবজা কিন্তু আমরা ইপকোর ইউজ করেছি, কোনো লোকাল ব্র্যান্ড ইউজ করিনি, সেটাও আপনাদের দেখালাম। সাথে এখানে ওপেন স্পেসে মেডিসিন রাখা যাবে। ওপরে এখনও লাইট ফিটিংস হয়নি, এখানে টোটাল স্পট লাইট থাকবে, যেটাও কিন্তু আমাদের তরফ থেকে আমরা প্রোভাইড করব। কাজের কোয়ালিটি সেটা প্রমাণ দেবে যে দেওয়ানজি ইন্টেরিয়ার শুধু ভিডিওতে বলে না, সেটার কাজেই দেখায়। কাজের ফিনিশিংটা কথা বলবো। কাজের ফিনিশিং তো আপনাদের সাথে শেয়ার করলাম। এবার ভিডিওর প্রথমে যেটা বলেছিলাম যে কাজের কোয়ালিটি কীরকম বা মেটেরিয়ালস কোয়ালিটি কীরকম সেটা আপনাদের ভিডিওতে দেখাবো। তো চলুন দেখা যাক। আমার ওজন দেখে মোটামুটি মনে হচ্ছে সত্তর থেকে পঁচাত্তর কেজি বা তার বেশি কম। এই সিলিংও আমরা কিন্তু রিয়েল গ্লাস ইউজ করেছি, এক জায়গায় নয়, টোটালি হেঁটে দেখাবো। বুঝতে পেরেছেন এরপরে যে দেওয়ানজি ইন্টেরিয়ার শুধু মুখে কথা বলে না, কাজে করে দেখায়। আমরা যেটা বলি সেটা করে দেখায়। রিয়েল প্লাস্টের বোর্ড তো সবাই ইউজ করছে, এইটা হলো দেওয়ানজি ইন্টেরিয়ারের বাধা যে আমরা যে কাজ করব কেউ করতে পারবে না। লোকে আপনাদের কালার দিয়ে অনেক কিছু বোকা বানানোর চেষ্টা করবে, টিপে ছুঁড়ে অনেক কিছু হবে, কিন্তু দেওয়ানজি ইন্টেরিয়ার সেসব করে না। আমাদের কোয়ালিটি কথা বলে, কারণ চল্লিশ বছর মানুষ আমাদের উপর ভরসা রেখেছে এবং আপনারা আমাদের পাশে আছেন। এরপরে আপনাদের সাথে কিছু ইম্পর্টেন্ট টপিকস দেখাবো, যেটা অনেক মিস্ত্রি কিন্তু কাজে ভুল করেন। সেটা হচ্ছে ড্রয়ারের ফিনিশিং, ড্রয়ারের লেভেল। এই যে ড্রয়ারের লেভেল, ড্রয়ারের সাথে পাল্লার লেভেল, প্লাস এই যে পাল্লাটা বা ড্রয়ারটা যখন এসে সাঁটছে, এই যে ফিনিশিংটা, এটাই কিন্তু অনেকে ভুল করেন। তবুও বলেন আমরা বিশাল কাজ করছি। আমি কাউকে ছোট করছি না, কিন্তু মানুষের কষ্টের টাকা, মানুষ আমাকে পয়সা দিয়েছে, তার অনেক কষ্টের টাকা আমাকে দিয়েছে, তার অনেক স্বপ্নকে আমার হাতে তুলে দিয়েছে, সেই স্বপ্নকে আমরা বাস্তব করতে এসেছি। সেখানে যদি কাজটাই ঠিক না করতে পারি, সেই পয়সার কোনো মূল্য থাকে না।
এই যে পাল্লাটা আমরা করেছি, পাল্লার যে গ্যাপিং ওপর থেকে নিচ পর্যন্ত দেখুন একরকম, প্রত্যেকটা গ্যাপিং একই রকম রেখেছি। তার সাথে এই যে পাল্লাগুলো যখন খুলছে বা পাল্লাগুলো যখন ভাঁজ হচ্ছে কোথাও আটকাচ্ছে না, একদম ইজি টু ইউজ। এরপরে আসি এইখানে ল্যামিনেশন পেস্টিংয়ে। ল্যামিনেশন পেস্টিং করেছি দেখুন একদম প্রপার ফিনিশিংয়ে। এটা আমরা কিন্তু প্যানেল ইউজ করেছি, কোনো বোর্ড না, কোনো জয়েন্ট আপনারা দেখতে পারবেন না। খুব ভালোভাবে নিখুঁতভাবে কাছ থেকে দেখলে বুঝতে পারবেন এখানে জয়েন্ট আছে, নাহলে অ্যাট এ গ্ল্যান্স আপনারা কিন্তু বুঝতে পারবেন না। এতটাই প্রমিনেন্টের সাথে আমরা সেই ফিনিশটা দিয়েছি। এবং এই গ্লাসগুলো আমরা মেটাল র্যাকের ওপর রেখেছি যাতে লোড পড়লে কোনো অসুবিধা না হয়। এরপরে টোটাল কাউন্টারের ফিনিশিং দেখলেন। এরপরে ওপেন যে স্পেসটা ছিল, যেটা ওয়াল পোর্শন ছিল, যেখানটা পার্টি এখনো কালার করেনি, সেই পোর্শনটা আমরা প্যানেলিং করেছি, ওয়াল প্যানেলিং। ওয়াল প্যানেলিং এর ফিনিশিং দেখুন, কোনো স্ক্রু দেখতে পাবেন না, প্রতিটার সাথে প্রতিটার যে জয়েন্ট হয়েছে কোনো স্ক্রুপিং নেই, ভেতরে আছে সেটা হিডেন। কর্নার ফিনিশিং দেখুন, বাইরের দিকে আসুন, বাইরের পোর্শন দেখাই আপনাদের। এই কর্নারের ফিনিশিং দেখুন, প্রত্যেকটা কাজ একদম নিখুঁতভাবে করা হয়েছে, কারণ মানুষের কষ্টের টাকা, আমাকে মানুষ তার স্বপ্নকে বাস্তব করতে দিয়েছেন, সে বাস্তবায়িত করার দায়িত্ব নিয়েছে দেওয়ানজি ইন্টেরিয়ার। ওপরে একটা ওপেন ক্যাবিনেট রেখেছি, এখানেও কিছু ইউজফুল জিনিস পার্টি রাখতে পারবে। এরপরে এই ওয়ালটা তো দেখলেন, আরেকটা ওয়াল ফাঁকা ছিল, সেই ওয়ালটার জন্য একটু অন্যরকম চিন্তা ভাবনা করেছি। এটা দিয়েছি লুভার্স, লুভার্স দিয়ে এটাকে ডিটেল করেছি। এর ফিনিশিংও দেখুন কত সুন্দরভাবে আমরা বাস্তবায়িত করেছি। আর এরপরে এখানে একটা শু র্যাক করা হয়েছে, এই শু র্যাকটার মজবুতিও এরপরে আপনাদের দেখাবো কতটা মজবুত। এর সাথে অনেকে কি করেন, এই যে পোর্শনটা, এই যে র্যাকগুলো, এগুলো বাথরুমের পাল্লা ইউজ করে দেন, যেটা পার্টি বুঝতেই পারে না, কারণ এটা হচ্ছে ইউপিভিসি আর বাথরুমের দরজা হচ্ছে আরপিভিসি, দুটো দেখতে একই রকম কিন্তু মেটেরিয়ালস আকাশ পাতাল তফাৎ। আপনি বাথরুমের পাল্লা এরকম চাপড়ালে বাথরুমের পাল্লা অলরেডি নষ্ট হয়ে যেত। আর আমি আপনাদের চেপে দেখালাম যে পাল্লাটা কতটা মজবুত এবং মেটেরিয়ালস কতটা মজবুত।
তাহলে বুঝতেই পারছেন আমরা কাজ করি বা কাজের যে রেটটা আমরা ফিক্স করি সেটা কিন্তু যথার্থ সার্থক। এবং এই যে কর্নারের ফিনিশিং, এটাও কিন্তু আমরা পিভিসি দিয়েই করেছি, কোনো প্লাই ইউজ করিনি আমরা। অনেক মিস্ত্রি বলতে পারেন ভেতরে প্লাই আছে, ব্যান্ড হলো কী করে, এটাও কিন্তু পিভিসি মেটেরিয়ালস। তাই বলি দেওয়ানজি ইন্টেরিয়ারের কাছে আসুন আপনাদের স্বপ্ন নিয়ে, সেই স্বপ্ন বাস্তবায়িত করব আমরা, এবং সেটাও করব ন্যায্য মূল্যে, আপনাদের ঠকাবো না, এইটুকু গ্যারেন্টি দিতে পারি। তাই আপনারা চল্লিশ বছর দেওয়ানজি গ্রুপের পাশে আছেন। আপনাদের total makeover এর কাজ কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর DEWANJEE STEEL যেরকম বিগত চল্লিশ বছর ধরে আপনাদের বাড়ির স্টিলের গ্রিল, লোহার গ্রিল, সাথে মেটাল আলমিরা দিয়ে আপনাদের সুরক্ষা করে আসছে, আজকের থেকে আপনাদের বাড়ির মেকওভারের দায়িত্ব নিল দেওয়ানজি ইন্টেরিয়ার। এটা হলো দেওয়ানজি স্টিলেরই একটা পার্ট। আমাদের ঠিকানা পাত্রসায়ের, বাঁকুড়া, দেওয়ানজিতলা। আর আপনারা যেরকম বিগত চল্লিশ বছর আমাদের পাশে ছিলেন, আশা করব দেওয়ানজি ইন্টেরিয়ারকেও আশীর্বাদ করবেন আর নতুনভাবে পথ চলার জন্য। আর আমাদের কাজ কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেল দেওয়ানজি স্টিলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম সব কিছুতেই এই ভিডিও পাবেন। আর আগামী নতুন ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে প্রথম নোটিফিকেশনটা আপনার কাছে যায়। আর total makeover আপনাদের সামনে। Thank you, ধন্যবাদ। Thank you for watching our video. পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম সবেতেই আমাদের পেজ আছে দেওয়ানজি ইন্টেরিয়ার, DEWANJEE STEEL নামে। প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।